ভগবান আরো বেশি প্রসন্ন হন যখন ভগবান দেখেন যে তার কোনো ভক্তের মহিমা প্রকাশিত হচ্ছে। বিশেষ করে সেই সমস্ত ভক্তদের প্রশংসা করা উচিত যাদের মাধ্যমে, যাদের জন্য আমরা গত তিন দিন যাবৎ এই নরোত্তম কীর্তন মহোৎসবে যোগদান করতে পেরেছি। গতকাল বারো ঘন্টারও অধিক কীর্তন হয়েছে, তার আগের দিন বারো ঘন্টা, গত পরশু বারো ঘন্টা, গতকাল বারো ঘন্টা, আজকে তিন তিন ঘন্টা, তিন চার ঘন্টা। তো যাদের জন্য এত সুন্দর করে এই অনুষ্ঠান আমরা পেলাম, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। কেউ যদি আমাদেরকে এক গ্লাস জল দেয়, আমরা বলি অনেক ধন্যবাদ, তাই না? তো এক গ্লাস জল দিচ্ছে, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর যারা হচ্ছে তিন দিন ধরে আমাদের দেখাশোনা করলো, যাদের জন্য এত সুন্দর নরোত্তম কীর্তন মহোৎসব উদযাপিত হলো, স্বাভাবিকভাবে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। এই মোবাইল বাজছে, আমি ওনাকে অনুরোধ করেছিলাম ব্যাকগ্রাউন্ড মিউজিক না বাজাতে। আপনাদেরকে অনুরোধ করছি, যাদের কাছে মোবাইল আছে সাইলেন্ট মোড করে রাখুন, মানে বন্ধ করে রাখুন। তো প্রথমে যার নাম আমাদের, যার কাছে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, তিনি হচ্ছেন এই মন্দিরের সুযোগ্য অধ্যক্ষ পার্থ সারথী কৃষ্ণ প্রভু। তো একটি বিষয় আমি লক্ষ্য করেছি যে যবে থেকে পার্থ সারথী কৃষ্ণ প্রভু এই মন্দিরের দায়িত্ব নিয়েছেন, যে দ্রুত গতিতে এই মন্দিরের উন্নয়ন হয়েছে, এক কথায় তো অভূতপূর্ব, কোনো সন্দেহ নেই, সবাই স্বীকার করে যে উনি এই এই স্থান নেয়ার পরে অনেক ভক্ত এই মন্দিরে থাকে, অনেক ব্রহ্মচারী, এবং যেভাবে উন্নতি হয়েছে, এবং আমরা দেখছি, আমরা তো ওনার কাছে যা প্রপোজাল রাখি আমরা সঙ্গে সঙ্গে উনি স্বীকার করে নেয়, না বলে না কখনো। কীর্তন মহোৎসব হলো, তারপর আমরা আজকে একটা প্রপোজাল দিলাম এখানে, সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। তো যার যত সেবার মনোভাব, ভগবান তাকে সেইভাবে বিভিন্নভাবে তাকে সাহায্য করবে। তো আমরা হচ্ছে প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি পার্থ সারথী কৃষ্ণ প্রভু কি। তো জগৎগুরু প্রভুকে অনুরোধ করছি ওনাকে মালা দিয়ে সমস্ত ভক্তদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় পার্থ সারথী কৃষ্ণ প্রভু কি জয়। অনেক ধন্যবাদ পার্থ প্রভু আপনাকে। কীর্তনের কলিযুগ তো মাইক না হলে কিছু শোনা যায় না, মাইক খুব দরকার। শ্রবণ কীর্তনের ক্ষেত্রে মাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমরা অত্যন্ত খুশি যে ইসকনেরই সাউন্ড সিস্টেমের দ্বারা আমরা তিন দিন কীর্তন মহোৎসব করলাম। আর সুদূর সিলেট থেকে আমাদের মোহন প্রভু সাউন্ড নিয়ে এসেছে। আর সাউন্ডটা ভালো হয়েছে না, ক্লিয়ার না? কোথায় মোহন প্রভু? কোথায় মোহন? কোথায়?
ব্যাকগ্রাউন্ড।
রাইট, আমাদের এই স্টেজের যে যিনি ডেকোরেশন করেছেন এবং অন্যান্য দায়িত্বে আছেন, সংকীর্তন রাম প্রভু কি জয়। কোথায় সংকীর্তন প্রভু? সংকীর্তন প্রভু অনেক পরিশ্রম করেছেন, অনেক পরিশ্রম করেছেন। হ্যাঁ, পার্থ পার্থ প্রভু ডান হাত বাঁ হাত সব কিছু, তাই তো? জয় সংকীর্তন প্রভু কি জয়।
ছবি তুলি।
অলরাইট, কারা কারা প্রসাদ পেয়েছেন আজকে? কারা কারা গতকাল প্রসাদ পেয়েছেন? গত পরশু আমি গিয়েছিলাম কালকের কিচেন দেখতে, ওই যে খুন্তি আছে না,
এই বিশাল বড়।
তো একটা কড়াইতে আমি গিয়েছি, আমি জিজ্ঞেস করছি কত ভক্তের সবজি এটা, বলছে বারোশো ভক্তের সবজি হচ্ছে একটা কড়াইতে, আর চারটে খুন্তি চারদিকে, বুঝতে পারছেন? আর আমি একটা ট্রাই করছি। তো যাই হোক, খুব সুন্দর প্রসাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমি ভক্তদের কাছ থেকে, হ্যাঁ না উঠিয়েছি তো, কিন্তু এত সহজ না, মানে দু মিনিট উঠাতে পেরেছি, তারপরে যদি বলতো আর পাঁচ মিনিট থাকুন, আমার পক্ষে সম্ভব হতো না। দু মিনিট ঠিক আছে। তো আমাদের কিচেনের দায়িত্বে বিশ্বনাথ চৈতন্য প্রভু, কোথায় উনি? বিশ্বনাথ চৈতন্য প্রভু জয়, হরি বল। বিশ্বনাথ চৈতন্য প্রভু কি জয়।
প্রেমরাজ, প্রেমরাজ গৌর প্রভু কোথায়? প্রেমরাজ প্রভু, জয় প্রেমরাজ প্রভু কি। প্রেমরাজ প্রভু অনেক সেবা করেছে, কিচেন অনেক সেবা করেছে। হরি বল। আমাদের ইসকন বাংলাদেশের ট্রেজারার জ্যোতিষ্বর প্রভু কোথায় আছে নাকি? আমি যখন যাই তখন কালকে ওনার হাতে খুন্তি ছিল,
তিন দিন ওইখানেই আছে।
পুরোটাই পুরোটাই খুন্তি। আমি আমি দু মিনিট করেছি, মানে সারাদিন। জ্যোতিষ্বর প্রভু নেই এখানে। এবং অনেক মাতাজিরা, মাতাজিদের অনেক লম্বা লিস্ট, তো মাতাজিদের সমস্ত মাতাজিদের নাম নেই, কিন্তু ওইখানে কিচেন, এইখানে কিচেন, আর অনেক মাতাজি দীর্ঘক্ষণ ধরে, আমার তো মনে হয় যারা কিচেনে সেবা করেছে দশ ঘন্টা বারো ঘন্টা করে সেবা করেছে কিচেনে, রাত্রে ঠিকমতো ঘুমায়নি। তো সমস্ত মাতাজিদের জন্য একবার যারা কিচেনে সেবা করেছেন দু হাত তুলে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। কালকের কত ভক্ত প্রসাদ পেয়েছে পার্থপ্রভু?
সাত হাজার দুপুরে, সাত হাজার।
দুপুরে সাত হাজার গতকাল, আর রাত্রিবেলা সারাদিনে কত? ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার মিলিয়ে
আর কাল আট হাজার। ব্রেকফাস্ট ছিল না কালকে।
ছিল না। আর রাত্রিবেলা
আড়াই হাজার রাতে, আর দিনে সাত হাজার, মোট সাড়ে নয় হাজার,
সাড়ে ন হাজার ভক্তকে প্রসাদ বিতরণের দায়িত্বে ছিলেন সনাতন গৌর লীলা প্রভু। হরি বল। খুব সুন্দর সিস্টেম, আমি দেখছি খুব শৃঙ্খলাভাবে সমস্ত ভক্তরা এসে প্রসাদ পেয়েছে। হরি বল। সমুদ্র প্রভু কি জয়, না সরি সনাতন সনাতন গৌরলীলা প্রভু কি জয়। অলরাইট, এবারে গেস্ট হাউসে, আমাদের গেস্ট হাউসে কয়েকশো ভক্ত ছিল, যদিও এখনও পুরো তৈরি হয়নি, তা সত্ত্বেও আমাদের গেস্ট হাউস ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন তাই এক হাজার ভক্ত, বেশি না, মাত্র একটা গেস্ট হাউসে হাজার ভক্ত মাত্র।
প্রায় এক হাজার।
তো এই এটা সহজ না, এটা অনেক কঠিন সেবা। আর আমাদের এই গেস্ট হাউসের ম্যানেজমেন্টের সেবার দায়িত্ব ছিলেন সুমধুর বংশধারী প্রভু। সুমধুর বংশধারী প্রভু কি জয়। এই সমস্ত ব্রহ্মচারীরা আমাদের
চার্জে লাগাইতে হবে, চার্জে।
জয় হরি বল। আমাদের ভক্তি পুরুষোত্তমারা সবসময় বলেন যে ব্রহ্মচারীরা হচ্ছে মন্দিরের ভূষণ, অলঙ্কার। খুব সুন্দর করে সেবা করছেন ওনারা। পূজারী বিভাগ রাধা ব্রজমোহন, জগন্নাথ বলদেব সুভদ্রা, শ্রী শ্রী গৌর নিতাই, নরোত্তম দাস ঠাকুর, শ্রীল প্রভুপাদের খুব সুন্দরভাবে সেবা হচ্ছে, যিনি পূজারী বিভাগের দায়িত্বে আছেন। শুভাত্মা মাধব প্রভু কি জয়, জয় হরি বল।
জয় হরি বল। এবারে হচ্ছে বেকারি, বেকারি অনেক স্টল, প্রসাদের অনেক স্টল, যাতে কারো কোনো অসুবিধা না হয়, আর হচ্ছে এই ধামের প্রসাদ যাতে বাড়িতে নিয়ে যেতে পারেন তার দায়িত্বে বেশ কয়েকজন ভক্ত সেবা করেছেন। সাক্ষাৎ জগন্নাথ প্রভু, সাক্ষাৎ জগন্নাথ প্রভু নেই, বেকারিতে আছে।
এখনো বেকারিতে আসে আসছে।
আবার নীলাচল ঈশ্বর প্রভু আছেন, জয় নীলাচল ঈশ্বর প্রভু কি জয়। এবারে নারায়ণ প্রভু, নারায়ণ দাস প্রভু আছেন, আছেন, স্টলে আছে। ওকে, জল পেয়েছেন আপনারা? জল, হ্যাঁ, আর কারেন্ট আছে তো। জল এবং বিদ্যুৎ এই দুটো বিভাগের দায়িত্ব দায়িত্ব দায়িত্বে যিনি ছিলেন নারায়ণ নক্তি প্রভু আছেন? নারায়ণ নক্তি প্রভু আছেন?
আসেন আসেন আসেন।
নারায়ণ নক্তি প্রভু, গোকুলেশ্বর প্রভু আর অচ্যুত প্রভু আছেন তিনজন।
গোকুলেশ্বর অষ্টক একজন,
ঠিক আছে, দিয়ে দেন। ও গোকুলেশ্বর অচ্যুত প্রভু, এরকম নামগুলো এত লম্বা, মাঝে মনে হয় মনে হয় দুজন তিনজন মনে হয়। অলরাইট, এবারে রেজিস্ট্রেশন, যতদূর আমি জানি অনেকদিন আগে থেকে রেজিস্ট্রেশন শুরু হয়েছে, তো এটা একদিনের সেবা না, এটা অনেক দিনের সেবা। কতদিন আগে শুরু করেছো তোমরা?
প্রায় পঁচিশ
পঁচিশ দিন আগে রেজিস্ট্রেশন শুরু হয়েছে। তো বেশ কয়েকজন ভক্ত এখানে দায়িত্ব নিয়ে সেবা করেছেন, প্রধান ভূমিকা রেখেছেন দেবকী সুত মাধব প্রভু। হরি বল,
নাকতি প্রভু।
হরে কৃষ্ণ। আগে জল বিদ্যুৎ, ঠিক আছে, হরে কৃষ্ণ প্রভু।
বিদ্যুৎ মন্ত্রী
ও বেকারি,
সাক্ষাৎ জগন্নাথ প্রভু।
অলরাইট, দেবকী সুত মাধব প্রভু জয়, দেবকী সুত মাধব প্রভু কি জয়,
ওটা নেন। সাক্ষাৎ জগন্নাথ।
সাক্ষাৎ জগন্নাথ প্রভু, হরি বল। আচ্ছা, এখানে একটা নাম দেখছি, আমি বুঝতে পারছি না জায়গার নাম না নামের, মানে একজনের নাম, এই হচ্ছে রাজশাহী বিশ্ব।
হ্যাঁ, তো ওনার সাথে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অনেক সহযোগিতা করেছে স্বেচ্ছাসেবক হিসেবে।
টিম।
ওটা লিখবে তো, আমি ভাবলাম রাজশাহী বিশ্ব মানে একজনের নাম, তো লেখা আছে রাজশাহী বিশ্ব। আচ্ছা, যে সমস্ত ইউনিভার্সিটির স্টুডেন্টরা সাহায্য, তারা সাহায্য করেছে রেজিস্ট্রেশনে, তাদের জন্য একটা উচ্চস্বরে হরি বল। আর অনলাইন প্রচার ব্যানার তৈরি অরুণ প্রভু আর অর্পণ প্রভু আছেন?
অর্পণ, অর্পণ।
অরুণ প্রভু, অর্পণ প্রভু,
আমাদের অরুণ প্রভু।
অরুণ প্রভু, জয় হরি বল। আমি শুনেছি ওখানে ইউনিভার্সিটিতে খুব ভালো প্রচার হচ্ছে ওখানে, খুব ভালো। আশ্রয় নরোত্তম প্রভু আছেন? আশ্রয় নরোত্তম প্রভু, তপ্ত কাঞ্চন নিমাই প্রভু,
হরি বল।
এনারা আমাদের প্রণামী বুথে ছিলেন। এটা খুব গুরুত্বপূর্ণ সেবা। প্রণামী বুথে এই দুইজন প্রভু অত্যন্ত গুরুত্বপূর্ণ সেবা করেছেন। এই পুরো ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব ছিল ধীর শান্ত নিত্যানন্দ প্রভু। আছেন
হরি বল।
ধীর শান্ত নিত্যানন্দ প্রভু? হ্যাঁ, শান্ত হয়ে গেছে নৃত্য করতে করতে।
ধীর শান্ত।
অলরাইট,
এই যে ধীরে ধীরে আসছে।
এসছেন ধীর শান্ত প্রভু এসছেন? ধীর শান্ত প্রভু, ক্যাম্পাসটা পরিষ্কার আছে,
হরি বল।
ভালো, thank you. Partha প্রভু, এটা কি? সুবর্ণাঙ্গ চৈতন্য প্রভু এবং আনন্দবর্ধন গৌর প্রভু, এই দুইজন প্রভু হচ্ছে আমাদের বিভিন্ন ভক্তরা যে বিভিন্ন জায়গা থেকে এসেছে তাদের ট্রান্সপোর্টেশন ওনারা দেখাশোনা করেছেন। ওনাদেরকে একটু অনুরোধ করবো আসার জন্য। হ্যাঁ, প্রভু বর্ডারে গিয়েছিলেন তো আমাদেরকে আনতে।
হরি বল।
হরে কৃষ্ণ হরি বল। ওনারা আমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছেন, আমরা তো তিন চার ঘন্টা বর্ডারে বসে আছি, ওনারা তো আগে থেকে বসে আছে। হ্যাঁ, কীর্তনের ব্যাপারে এখন অনলাইন হয়ে গেছে তো, তো অনলাইন হওয়ার অনেক ভালো গুণ আছে নিশ্চিত রূপে, কিন্তু আমাদের একটু বিচার বিচার বিবেচনা করা উচিত কোনটাকে আমরা ফলো করব আর কোনটাকে আমরা ফলো করব না। অনেক সঙ্গীতজ্ঞ ভক্তরা রয়েছে, বিভিন্ন সম্প্রদায়ের তাদের কীর্তনের ধারা একটু আলাদা। তো আমরা যদি এখন এখান থেকে ওখান থেকে নিয়ে একদম একটু খিচুড়ি করে ফেলি তখন একটু অসুবিধা।
প্রভুপাদ উনি ওনার একটি ধারা, কীর্তনের একটা ধারা, উনি কীরকম চান সেই প্রসঙ্গে জিবিসি থেকে তো কীর্তন স্ট্যান্ডার্ড একটা বুকলেটও বের করা হয়েছে। আমার মনে হয় আস্তে আস্তে কীর্তন মেলার যেভাবে প্রচার প্রসার হবে, সেই সাথে সাথে প্রভুপাদ কীরকম কীর্তন চেয়েছেন তার উপরও আমাদের একটু গুরুত্ব দেওয়া উচিত। প্রভুপাদ হরে কৃষ্ণ মহামন্ত্রের উপরে সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন, সবচাইতে বেশি। যেহেতু এটা নরোত্তম কীর্তন উৎসব আর নরোত্তম দাস ঠাকুরের শুভ আবির্ভাব তিথি, সেই জন্য আমরা হচ্ছে নরোত্তম দাস ঠাকুরের কিছু ভজন আমরা এখানে গেয়েছি। প্রভুপাদ, নরোত্তম দাস ঠাকুর, ভক্তিবিনোদ ঠাকুর, লোচন দাস ঠাকুর আদি বিভিন্ন মহান আচার্যদের কীর্তন ভজন গাওয়ার জন্য উনি আমাদেরকে বলেছেন। কিন্তু আমরা সবসময় এটা যেন মাথায় রাখি যে হরে কৃষ্ণ মহামন্ত্র সবচাইতে বেশি গাইতে হবে। হ্যাঁ, আবার বলছি, আমি কিছু উদাহরণ দিতে চাইছি না, কারণ নেটে চলছে, কে কি ভাববে, কিন্তু প্রভুপাদের এটা ইচ্ছা ছিল যে হরে কৃষ্ণ মহামন্ত্র সবচাইতে বেশি, যে এমনকি কীর্তন স্ট্যান্ডার্ড অনুযায়ী মঙ্গলারতির সময় হরে কৃষ্ণ মহামন্ত্র ফিফটি পার্সেন্ট হবে, কিন্তু এখন যে মঙ্গলারতি হয় হরে কৃষ্ণ মহামন্ত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্টও পায় না। প্রভুপাদের ইচ্ছা ছিল মঙ্গলারতির সময় ফিফটি পার্সেন্ট হরে কৃষ্ণ মহামন্ত্র। মঙ্গলারতি যদি, উদাহরণ দিচ্ছি, যদি কুড়ি মিনিট হয় তাহলে দশ মিনিট হরে কৃষ্ণ মহামন্ত্র। প্রভুপাদের ইচ্ছা। রাধে রাধে। কিছু একটা বিশেষ একটা অনুষ্ঠান, একটা বিশেষ পরিবেশ, সেইখানে হয়তো কিছু ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু প্রভুপাদ আমাদেরকে খুব সাবধান করে দিয়েছেন রাধারানীর নামকে এত সহজভাবে নেওয়ার জন্য। অনেকে অনেক কিছু বলতে পারে, ভাবতে পারে, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে হরে কৃষ্ণ মহামন্ত্র রাধারানী কতবার ওনার উল্লেখ আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কবার? তো সেই জন্য আমরা চেষ্টা করব প্রভুপাদের মনোভাব যাতে একটু বেশি করে বজায় থাকে সেই ব্যাপারে আমরা চেষ্টা করব। কারণ সবাই, বিশেষ করে যারা কীর্তন করে, আপনি হয়তো জানেন না, আপনাকে কিন্তু অনেকে ফলো করে।
যারা কীর্তন করে তারা কিন্তু নিজেই জানে না যে কত ভক্ত তাদেরকে অনুসরণ তো বলবো না, অনুকরণ করে। সেই জন্য বিশেষ করে আমরা যখন কীর্তন গাইব, ওই রকম ভজন, ওই রকম কীর্তন করা উচিত যাতে প্রভুপাদের মনোভাবটি প্রকাশ পায় কীর্তনের মাধ্যম দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে। বাদ গেছে আমাদের এইখানে। আমি জানি না, প্রভু বলছেন সাড়ে ন হাজার ভক্ত কালকে সকাল দুপুরবেলা সাত হাজার ভক্ত প্রসাদ পেয়েছে। তো এইখানে যত ভক্ত, আর আমার মনে হয় সবসময় কীর্তনে উপস্থিত ছিল হয়তো এক দেড় হাজার ভক্ত, তার বেশি না, তাই না? এক দেড় হাজার ভক্ত ম্যাক্সিমাম। কিন্তু এর থেকে অনেক গুণ বেশি ভক্তরা এই কীর্তন মেলায় অংশগ্রহণ করেছে ফেসবুক, ইউটিউবের মাধ্যমে, হাজার হাজার ভক্ত। এই কয়েকদিন মিলিয়ে কমপক্ষে তিরিশ চল্লিশ হাজার ভক্ত, এবং এটা তো বাড়তে থাকবে, এটা বাড়তে থাকবে। আমি লক্ষ্য করছিলাম শিলিগুড়ি মন্দিরে কীর্তন মেলা হলো, ওইখানে উপস্থিত হয়তো এক দেড় হাজার ভক্ত, কিন্তু ফেসবুক থেকে লাইভে দেখেছে দু তিন লাখ ভক্ত। তো এইটা কয়েকদিনের ভিতরে এটাও কয়েক লাখ ভক্ত এটা দেখবে। তো আমাদের কয়েকজন ভক্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার মধ্যে গৌরদেশ টিভি সুলোচন প্রভু ও শুভ প্রভু, ওনারা কোথায়? কোথায় ওনারা? আসেন প্রভু, মালা আছে? জয় হরি বল। সুলোচন প্রভু, শুভ প্রভু কি জয়। আর জপ বই অনলাইনে নিয়ে নেবে?
পিডিএফ।
আমি আমি আশা করি আমার জপ বইকে পিডিএফ এভাবে বের করে নিই। আর আমার আমার ফেসবুক পেজ আছে, ওইখান থেকে প্রচুর ভক্ত দেখেছে। আমার মনে হয় আমার পেজ থেকে মনে হয় কত হবে সব মিলিয়ে বেশি ছিল। যাই হোক, আমার আমার ফেসবুক পেজ দেখাশোনা করে আমাদের ব্রজনাথ প্রভু। ব্রজনাথ প্রভু মালা আছে?
হরি বল।
মালা নাই? মালা দেন।
হরে কৃষ্ণ। আর বিশেষভাবে আমরা তো আসলে কীর্তন মেলা আয়োজনের ব্যাপারে আমরা একদমই আনাড়ি। এই প্রভু প্রভুর সাথে পুরো ট্যুর করে মায়াপুর এসে ঢোক মানে কোনো অবস্থা মানে রেস্টও না নিয়ে সরাসরি এসে ঢাকা গিয়ে ঢাকা থেকে রসিকখানায় এই রঙ্গকানায় প্রভু সহ এখানে এসে সম্পূর্ণ অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ড থেকে পুরো মানে প্রচেষ্টাটা প্রভুদের ছিল। এজন্য আমি আমাদের খেতুরি ধামের পক্ষ থেকে প্রভুকে এবং রঙ্গকানায় প্রভুকে বিশেষ ধন্যবাদ জানাতে চাই এবং প্রভুকে একটি হ্যাঁ।
রঙ্গকানাকে মালা দাও। জয় রঙ্গকানাই। কীর্তন কোঅর্ডিনেশন, কীর্তনের স্কেজুল বানানো, তার দায়িত্বে ছিলেন শ্রীমান শরণ্য মাধব প্রভু। কোথায় উনি? শরণ্য মাধব প্রভু কি? যারা কীর্তন স্কেজুল বানায়, এটা একটা বড় একটা এটা। ভক্তিবিনোদ কোথায়? ভক্তিবিনোদ প্রভু জানেন যে ওই কীর্তন স্কেজুল বানানো কি কঠিন। আপনার হাতে আছে তিরিশ মিনিট, আপনার কাছে রিকোয়েস্ট আছে পাঁচজনের, কাকে হ্যাঁ বলবেন, কাকে না বলবেন, কাকে দশ মিনিট দেবেন আর কাকে হচ্ছে ন মিনিট দিচ্ছেন, ওটা খুব গুরুত্বপূর্ণ। এইটা নিয়ে বিরাট ব্যাপার। যাই হোক, প্রভু খুব সুন্দরভাবে করেছেন, এটা খুব ভালো। আমরা গতকাল থেকে আমরা আলোচনা করছি বাংলাদেশের বাংলাদেশে কিভাবে এই কীর্তন মহোৎসব আরও বেশি প্রচলিত করা যায়। আমরা মোটামুটি একটা আইডিয়া করেছি পরের কীর্তন মেলাটা কোথায় হবে, কিন্তু আমাদের আরেকটু কাজ বাকি আছে। ওইটা করার পরে আশা করি খুব শীঘ্রই আমাদের পরবর্তীতে পরবর্তী কীর্তন মেলার ডেট এবং স্থান আমরা ঘোষণা করতে পারবো। কিন্তু আমরা আশা করছি বছরে কমপক্ষে দুটো আর ম্যাক্সিমাম তিনটা কীর্তন মেলা হবে। আর আমরা চিন্তা করছি জিওগ্রাফিক্যালি যে যেমন এই জায়গায় তো রাজশাহী ডিভিশন, তো রাজশাহী ডিভিশনে যদি আমরা কীর্তন মেলা এটা হচ্ছে, তাহলে খুলনা ডিভিশন থেকে ভক্তরা আসতে পারবে আর রংপুর ডিভিশন থেকে ভক্তরা আসতে পারবে। মোটামুটি এই তিনটা ডিভিশন কাভার হয়ে গেল। এখন আমরা একটা ডিভিশনের কথা আলোচনা করছি, যেখানে হচ্ছে সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, ময়মনসিংহ আর ঢাকার কিছুটা অংশ, ওই এলাকার ভক্তরা যাতে তাড়াতাড়ি যেতে পারে। তার মানে এই নয় যে এই ডিভিশনের ভক্তরা ওখানে যাবে না, ওই ডিভিশনের ভক্তরা এখানে আসবে না, এরকম না, সবাই সব জায়গায় যেতে পারে। কিন্তু ভক্তদের, স্থানীয় ভক্তদের সুবিধা করার জন্য আমরা বাংলাদেশে দু তিনটি জায়গা, এই জায়গা তো ফিক্সড হয়ে গেছে, এটা তো এইটা এইটা আর চেঞ্জ হবে না।
এইটা এই জায়গাটা পার্মানেন্ট। এখন আরও দুটো জায়গা আমরা খুব তাড়াতাড়ি ওটা স্থির আমরা করব। যাই হোক, এখন আমাদের সময় যেহেতু খুব কম, আমরা দুজন বা তিনজন ভক্ত থেকে আমরা হচ্ছে তাদের উপলব্ধি আমরা শ্রবণ করব। তারপরে লাস্টে আমি দশ পনেরো মিনিট কীর্তন করে এই সমাপ্ত ঘোষণা হবে। শুভনিতাই প্রভু, আগে আপনি বলুন আপনার উপলব্ধি এই কীর্তন মেলার।